এই মাথা নষ্ট করে করে সেখান থেকে আবার আইন না আমার বাবা এসে কইছে এরকম আমার এই অমুকখানে গেছে অমুকখানে গেছে, তা আমার না আমার ফোন দিয়ে নিয়ে নিয়ে গেছে। আমাকে তুই যে তামান্নার এত পাগল হয়েছে, তামান্না কি তোর পাগল? দুই দিন পর তোরে আবার ওই ভাঙ্গা ঘর দেখে ফেলাইতে চলে যাবে। কয় না আমাকে বাড়ি মেহমান আসবে, এরকম তুমি বাড়ি থাকো না। কাজে গেছে, কাজে যাওয়ার পর চলে আসে। আমি কি রে তুই চলে আসলি? তো আমার বাড়ি মেহমান আসবে, তা এই জন্য আমি চলে আসি। ছেলে আবার নাস্তা সাফা সব আনছে, কোথার মানুষ দেখি না, আইতে আইতে রাত আটটা বাজে আসে। আসে বলতেছে এরকম আপা এরকম আপনার ছেলে আমার মেয়েকে ভালোবাসে, কোথায় তামান্না আর কোথায় হৃদয়।
মানে বাসাইতে ডাকি এনেছে কেডা কেডা?
হুম মন্টু আর হেলাল।
মন্টু আর হেলাল।
এরা এরা কোথার বাড়ি কইরা?
মন্টু রাইতে বলছে যে এরকম থানার
মন্টুর বাড়ি এই সৌদের বাড়ি সোরাব
তা ওনা ওনা কি?
ওই জেলা করে আসেন, ওখানে সালিশি দুজনে মিলাই দেবো।
হেলাল গোডাউনের বিএমপি করে।
আর হয়েছে মন্টু, আর সালিশি
মন্টু বিএমপি করে।
না বলছে যে থানার
করবে কারা?
সালিশি করবে ও- ওই জায়গার স্থানীয় লোকজন যারা আছে।
পুলিশ একজন থাকবে না, আর এই আমরা মিলে মায়ের পক্ষের ছেলের পক্ষের আমরা গার্জিয়ান থাইকে এই আমরা মিলমিশ করে দেবো।
মানে ওনারা কইছে যে আপনাদের মিলেই দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই জি এর পর তো
হ্যাঁ।
মিলেই দেওয়ার কথা কইয়া ওই থানায় দিয়ে হারা পুলিশ ফোন দিয়ে আইনে ধরাই দিয়ে
মিলে না নিয়ে এই মায়ের বাপে
আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইছে সালিশিদের, যে টাকা পয়সা দেন মিট করে দেন, এরকম কোনো কিছু বলছে?
না টাকা পয়সার কথা কই নাই, কিন্তু ওই তার ঘরে টাকা দেওয়া লাগছে, তার ঘরে টাকা দেওয়া লাগছে, এক হাজার টাকা দেওয়া লাগছে।
হ্যাঁ, কয় টাকা দিচ্ছেন? এটা রোহিন্দর ঘর
হ্যাঁ সুন্দর মতন।
সুন্দর, কালকে যে আসছিল ওইখানে, তাহলে এক হাজার টাকা দিচ্ছেন।
তেল খরচা দিয়েছে, ওটা কোনো
হ্যাঁ।
যাইতে এরকম কল। এরপরে এই মিরে বাড়ি একটা ঘটনা ঘটাইছে, একটা বাচ্চা ছেলের লাগে সম্পর্ক করতে, নাম হইছে মুরসালে। এখন আমি যাই দিই অগো ঘর ঘর আইসে ওইদের বাড়ি মহিলারা মিরে বাড়ি সব। এটা আমার না কি হয়েছে? কয় আমি যাম মুরসালিনের লগে। আমি তো ওই কইস না, তোকে বিয়ের বয়স এই দেড় মাস, মান সম্মান যাইবে, অ কইস না লোকজন ফিরেই দি। কয় না আমি যাম। এরপর মাকে ঠিকদের এই সালিশি দিয়ে করছে,
মাহিষদের সালিশি করছে কবে?
সালিশি করছে এই মনে হয় মাসখানে হয়নি। ওই যে মুরসালিনের লাগে যাইবে সেই সময় সালিশি করছে, সেই মাইয়ের বাপে মাইয়ের মায় হেরাও আনলে জায়গায় হেরা কইয়ে টইয়ে বুঝেই টুঝেই দিয়ে গেছে।
ওই মোরসালিনের লোক যাইবে হইয়া লইয়া হইয়া লইয়া সালিশি।
আমরা সেই সময় করলাম যে মাইয়ের অবস্থা খারাপ, দুলাল তুই বিপদে পড়বি, তুই মাইয়ে দিয়ে দে। মা মা খিতিকদের কয় তার একবার দেখেন, একটা সংসার ভাঙ্গা ঠিক নেই।
রাসেল।
হ্যাঁ মাইয়ে দিয়ে গেছে, যাওয়ার পর ওই পোলা এহেনতে যখন সজিয়ে গেছে, পোলা এহেন থাকতে মাইয়ে কিছু করেনি। পোলা যখন এহেনতে ফেনিনে কোথায় ভাড়াই গেছে ওই মুরসালিন, তখন হইতেই মাইয়ে এই টালটু বালটু আরম্ভ হয়ে গেছে। এরপরে হের বাপে আইসে নিতে আমার বাড়ি যাই দুই দিন থাকলে সুস্থ হইবেন দিয়ে যেমন এই বাপের বাড়ি বেড়াবার।